আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। রাফায়েল যুদ্ধবিমান ধ্বংস করেও পাকিস্তান তার প্রশংসায় মুখর। একদিকে ভারতের কষ্টের স্বীকারোক্তি, অন্যদিকে পাকিস্তানের রহস্যময় প্রশংসা। এটা কি কূটনৈতিক চাল নাকি ভারতীয় বায়ুসেনার দিকে কৌশলগত আঙ্গুল? অপারেশন সিঁদুরে ভারত যুদ্ধবিমান হারিয়েছে, এমনটাই স্বীকার করেছেন ভারতের সেনা অধিনায়ক জেনারেল অনিল চৌহান। যদিও নির্দিষ্ট সংখ্যার কথা জানা যায়নি, তবে পাকিস্তানের দাবি ছিল তারা ভারতের ছয়টি রাফায়েল যুদ্ধবিমান গুলি করে নামিয়েছে। এই বক্তব্যই পরিষ্কার, ভারতের অন্যতম আধুনিক যুদ্ধবিমান রাফায়েল খোয়াতে হয়েছে। কিন্তু চমক এখানেই যে পাকিস্তান রাফায়েল ধ্বংস করার দাবি করেছে, সেই পাকিস্তানই আবার রাফায়েলের প্রশংসা করেছে। রাফায়েল কিন্তু যথেষ্ট ভালো যুদ্ধবিমান, খুব কম যুদ্ধবিমানই রাফায়েলের মতো ভয়ঙ্কর হতে পারে, বলছেন পাক এয়ার ভাইস মার্শাল ঔরঙ্গজেব আহমেদ। প্রশ্ন ওঠে, তাহলে কেন পাকিস্তান এই প্রশংসা করছে? এর পেছনে রয়েছে বড় তিনটি কারণ। প্রথমত, পাকিস্তান চায় বিশ্বকে বোঝাতে রাফায়েল দুর্বল নয়, বরং ভারতীয় পাইলটদের প্রশিক্ষণই অপ্রতুল। এর মানে যুদ্ধবিমান নয়, ব্যর্থ পাইলট ভারতের পরাজয়ের কারণ। দ্বিতীয়ত, পাকিস্তান পরোক্ষভাবে দাবি করেছে তাদের চীনা প্রযুক্তি, বিশেষ করে জে টেন সি বা পিএল ফিফটিন মিসাইল রাফায়েলের মতো শক্তিশালী যুদ্ধবিমান নামাতে সক্ষম। এটা এক প্রকার শক্তি প্রদর্শনও বটে। তৃতীয়ত, পাকিস্তানের বন্ধু দেশ যেমন কাতার, সংযুক্ত আরব আমিরাত, গ্রিস, ইন্দোনেশিয়া, এরা প্রত্যেকেই রাফাল ব্যবহার করে। তাদের খুশি রাখতে রাফায়েলের প্রকাশ্যে সমালোচনা না করে কৌশলে প্রশংসা করেছে ইসলামাবাদ। উপরন্তু ফ্রান্সের সঙ্গে পাকিস্তানের অস্ত্র চুক্তি রয়েছে, রাফায়েল ছোট করলে সেই চুক্তিতেও আঘাত লাগতে পারে। তাই একদিকে যুদ্ধক্ষেত্রে প্রচার চালানো, অন্যদিকে কূটনৈতিক ব্যালেন্সিং দুইটিই করেছে পাকিস্তান। আপনার কি মনে হয়, পাকিস্তানের এই প্রশংসা কি কৌশলে চাল নাকি রাফায়েলের শক্তি মেনে নেওয়ার স্বীকারোক্তি? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন।